বিডিও অফিস বিল্ডিং মেরামতির কাজ না করেই প্রায় 20 লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগে উত্তাল মুর্শিদাবাদের প্রশাসনিক মহল। আর ওই অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে দুই ঠিকাদারি সংস্থা সিমরিন এন্টারপ্রাইজ ও মীরা কনস্ট্রাকশন। তবে অভিযোগকারীদের দাবি, বাস্তবে কোনো মেরামতির কাজই হয়নি, অথচ কাগজে সম্পূর্ণ কাজ দেখিয়ে বিল তৈরি করে দুই এজেন্সি সরকারি তহবিল থেকে বিপুল অঙ্কের টাকা তুলে নিয়েছে। এ ধরনের প্রতারণামূলক কাজের অভিযোগ বা ঘটনার সূত্রপাত আগের বিডিও সঞ্জয় শিকদারের দায়িত্বে থাকার সময়। এদিকে মেরামতির কাজ নিয়ে একাধিক অসঙ্গতি ও পূর্ববর্তী বিল সংক্রান্ত প্রশ্ন উঠে আসছে। অভিযোগকারীদের বক্তব্য, বিডিও অফিসের ভবনে কোনো কাজই হয়নি, অথচ কাগজে দেখানো হয়েছে সম্পূর্ণ পুনর্নির্মাণমূলক কাজ শেষ। সেই ভুয়ো কাজের ভিত্তিতে প্রায় 20 লক্ষ টাকা বিল প্রস্তুত করে তাতেই টাকা তোলা হয়েছে। সাধারণত সরকারি ভবনের মেরামতি কাজে মাপজোক, পরিদর্শন রিপোর্ট ও কাজের গুণমান যাচাইয়ের পরই বিল তৈরি হয়, কিন্তু এক্ষেত্রে বেশ কয়েকটি ধাপ এড়িয়ে দ্রুত বিল পাশ হয়েছে বলে দাবি অভিযোগকারীদের। এ বিষয়ে সাগরদিঘির নতুন বিডিও শতাংশুনাথ চক্রবর্তী জানিয়েছেন, তিনি ওই বিষয়ে কিছুই জানেন না, তবে তদন্ত করে দেখবেন। যদিও ওই বিষয়ে অভিযোগ ওঠা দুই ঠিকাদার সংস্থা সিমরিন এন্টারপ্রাইজ ও মীরা কনস্ট্রাকশনের পক্ষ থেকে কোনো ধরনের মন্তব্য পাওয়া যায়নি। এদিকে স্থানীয়দের দাবি, স্বচ্ছ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেভাবে সরকারি তহবিল আত্মসাৎ করা হয়েছে সেই টাকা ফেরত নিতে হবে বলে দাবিও তুলেছেন অভিযোগকারীরা। বর্তমান বিডিও শতাংশুনাথ চক্রবর্তী জানিয়েছেন, তদন্ত হওয়ার পর তিনি ওই রিপোর্ট উচ্চতর কর্তৃপক্ষের কাছে জমা দেবেন। ওদিকে এমন কাজের ও আর্থিক প্রতারণার কথা তুলে সাগরদিঘি ঠিকাদারদের পক্ষ থেকে এর বিচার চাওয়া হয়, কেননা কাজ না করেই লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে দুই ঠিকাদার সংস্থা, যা ভীষণই খারাপ ঘটনা হয়েছে বলে দাবি সাগরদিঘি ঠিকাদার সংগঠনের সদস্যদের। কেননা তারাও সমবেতভাবে বিডিও অফিস চত্বরে গিয়ে এর তীব্র প্রতিবাদ করেন। এমন খারাপ কাজ ঠিকাদারদের সংগঠনের সম্মানহানি করেছে বলে অভিমত তাদের। এদিকে ঠিকাদাররা মিলিতভাবে বলেন, তারা কাজ করেও সময় মতো বিল পান না, আবার বিলের জন্য গেলে ওই বিডিওর কাছ থেকে নানা রকম খারাপ কথা শুনতে হয়েছে। এদিকে দুটি ঠিকাদার সংস্থা অদ্ভুতভাবে কাজ না করে বিল করে টাকা উঠিয়ে নিয়েছে, যা বিপুল পরিমাণ টাকা। তাদের অভিযোগ, এই অফিস রাতে হতো তিনজন ঠিকাদারকে নিয়ে। যাই হোক, একজন বিডিও যদি সরকারি পদের অবমাননা করেন তাহলে সেই ব্লকের উন্নয়ন যে থমকে যাবে সেটাই স্বাভাবিক। নিজের অফিসের ভেতর বসে তার পছন্দের ঠিকাদার সংস্থাদের কথা মতো কাজ করে গিয়েছেন সাগরদিঘির ওই বিডিও সঞ্জয় শিকদার। ওই অফিস চত্বরের দুটো বিল্ডিং এর কাজ হবে বলে টেন্ডার কল করা হয়েছিল। সেই টেন্ডারে উল্লেখ করা কাজের বরাত পাইয়ে দেওয়া হয়েছিল দুটো বিশেষ ঠিকাদার সংস্থাকে, যারা এক মুঠো সিমেন্ট বালুর কাজ না করেই ভুয়ো বিল দেখিয়ে প্রায় 20 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। সেজন্য এর পুরো দায়ভার ওই বিডিওর ঘাড়েই পড়েছে। সরকারি পদে থেকে এমন প্রতারণার কাজ নিয়ে সরব হয়েছে মুর্শিদাবাদের সাগরদিঘি প্রশাসনিক মহল।
মানে বিল হতো সবারই দিনের বেলায়, আর এই আজমিরা আর এই সিমরিন আর মীরা কনস্ট্রাকশন এই তিনটে বিল হতো রাত্রিবেলায়। এবং বিভিন্ন অনৈতিক অসামাজিক ফুর্তি চলতো অফিসের মধ্যে। ওই যে আমরা কিছু বলতে গেলে একটাই কথা বলতো, এই সবুজ কালি দিয়ে তোমাদের জীবন বরবাদ করে দেবো। আমাদের কথা কে শুনবে? তিনি তো আধিকারিক। বর্তমান পরিস্থিতি বুঝতেই পারছেন। এই যে নৌশাদ শেখ, আপনার এইখান থেকে ওই টাকা এই আমাদেরকে অভিষেক ব্যানার্জির অফিসে টাকা দিব বলে তিনি টাকা নিয়েছেন এমএসডিপি ফান্ডের। আমার কাছে তার মানে ছবিও আছে প্রমাণস্বরূপ, আমি মুখের কথা বলছি না, প্রমাণস্বরূপ কথা বলছি। তো আপনার কলকাতা গিয়ে আপনার কলকাতা কালীঘাটের ছবি, ইনি হচ্ছে নৌশাদ শেখ। যে অভিষেক ব্যানার্জির অফিসে টাকা দিবা তবে তোমাদের বিল হবে। তিনার কাছে একদম জিপিএস ম্যাপ করে একদম মানে কালীঘাটের মানে আরেকটা ছবি আপনারা দেখতে পারেন, কালীঘাট এই দেখেন, এইখান থেকে টাকাটা আমাদের কাছ থেকে নিয়েছে। এই টাকাটা কিন্তু অভিষেক ব্যানার্জির নাম করে মানে অফিসে দেবো বলে নিয়েছে, কিন্তু এটা আদেও কি পৌঁছেছে না সঞ্জয় শিকদার নিজে আত্মসাৎ করেছে এই নৌশাদ আর মইনুলকে দিয়ে, সেটা আমরা জানি না। কিন্তু এখানে সঞ্জয় শিকদারের যদি আপনার মানে অনৈতিক কাজের কথা বলা যায় তাহলে শেষ হবে না, শেষ হবে না। তিনি পুজোর বাজারে 18 লাখ টাকা বিল করেন বন্ধের বাজারে। তিনি আপনার কি বলবো মানে এইখানে কম্পিউটারের যে বিল হয়েছে, হ্যাঁ, সত্যজিৎ মণ্ডল বলে একটা ক্যাজুয়াল স্টাফ আছে, তার কোনো ফার্ম নাই, উইদাউট ফার্মে তার টাকা ঢোকানো হয়েছে। মানে এত অসামাজিক কাজ হয়েছে এই বিডিও অফিসে। আমার মনে হয় আমরা আর একটা মিডিয়াতে দেখছিলাম আপনার ওই কি বর্মন জান, প্রশান্ত বর্মন, প্রশান্ত বর্মনেরও বাবা সঞ্জয় শিকদার, প্রশান্ত বর্মনেরও বাবা এ। তবে চাইছি এর সঠিক তদন্ত হওয়া উচিত, সত্যটা সামনে আসা উচিত। অভিযোগ করেছি আপনার বিডিওকে করেছি, আপনার ডিএম সাহেবকে করেছি, এডিএম সাহেবকে তো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছি, একাধিকবার অভিযোগ করে এসেছি, তার সমস্ত রিসিভ আছে, কোনো রকম কোনো আপনার কোনো অ্যাকশন হয়নি, কোনো তদন্ত হয়নি। এখন আমরা চাইছি সঠিক তদন্তটা হোক, সঠিক তদন্তটা হোক।
যেটা মেন অভিযোগ হচ্ছে যে কাজ না তুলে করে বিল তুলেছে।
তাদের সিমরিন কনস্ট্রাকশন আর আজমিরা খাতুন আর মীরা কনস্ট্রাকশন।
কে তুলেছে? কত টাকা দুর্নীতি হয়েছে?
ও হিসাব নেই, এত টাকাই করেছে হিসাব নেই। আর আমরা দিনের পর দিন কাজ করেও বিলের জন্য বিডিও সাহেবের কাছে আমরা ধর্ণা দিয়েছি, তবে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। হ্যাঁ, তবে তারা কাজ না করে বিল পেয়ে গেছে, আর আমরা কাজ করে বিলটা পাইনি। সঞ্জয় সিকদার ডাইরেক্ট বলেছে তুমি যাও সিএম এর কাছে যাও, বিল নিয়ে এসো, হাইকোর্টে যাও, বিল নিয়ে এসো, তোমার ক্ষমতা থাকলে তুমি হাইকোর্ট থেকে বিল করবে, জানুয়ারিতে তুমি বিল নেবা। আমাকে ব্যক্তিগতভাবে এই কথা বলেছে। অনেক ঠিকাদার আমাদের আছে, তারা ঘন্টার পর ঘন্টা বিডিও সাহেবের গেটে দাঁড়িয়ে থেকেছে, তাদেরকে ঢুকতে দেয়নি।
হ্যাঁ, এই দুজন ঠিকাদার হচ্ছে সিমরিন এন্টারপ্রাইজ আর হচ্ছে আজমিরা খাতুন, আরেকজন আছে, তিনজন আছে মীরা কনস্ট্রাকশন। এরা কিছু কাজ, এরা কাজ না করেই বিল তুলে নিয়েছে। যেমন অফিস বিল্ডিং রিপেয়ার প্রায় 23 লাখ টাকার মতো ছিল, সেটা তুলে নিয়েছে। এবং দায়িত্বের সঙ্গে আমরা বলতে পারি যে এটা হয়েছে এটা। এবং এই কারণে আমরা প্রতিবাদ এই কারণে করছি যে আমরাও ঠিকাদার, কিন্তু এই ঠিকাদারের এই যে দুর্নীতি, এই দুর্নীতির ফলে আমরা কালিমা লিপ্ত হচ্ছি। কারণ এর সঙ্গে যারা যুক্ত, অনেক লোকে বলবে যে কন্ট্রাক্টররা চুরি করে পয়সা নিচ্ছে, নিচ্ছে, তাদের যে ফল, তার ফলটা আমাদের উপরেও পড়ছে। এর জন্য আমরা প্রতিবাদ করতে চাইছি যেন এর শাস্তি হয়। আর এর সঙ্গে যুক্ত হচ্ছে আমাদের প্রাক্তন বিডিও সঞ্জয় শিকদার। এই টোটাল দুর্নীতিটা তিনিই করেছেন এবং আমরা সকল কন্ট্রাক্টরকে একসঙ্গে হয়ে তার প্রতিবাদ করছি।
বিগত দিনে এখানে কোনো প্রমাণ তো মানে যা আছে অফিসিয়ালি প্রমাণ, এবার মানে যে কটা যা এ হয়েছে আপনার সবই দুর্নীতি। ওর সব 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 একদম নিচু থেকে উপর পর্যন্ত যে যে অভিযোগগুলো এগেনস্টে করা হয়েছে সবই দুর্নীতিতে ভরা। বিশেষ করে এটা বাদ দিয়ে এসবিএম যদি এ করা যায়, তদন্ত করা যায়, লিচপিট সবই বেরিয়ে যাবে দুর্নীতিতে, পুরো দুর্নীতি।
এটা তো শুনলাম যে যেটা কাজ পেলো আমাদের এই সিমরিন কনস্ট্রাকশন আর এই আজমিরা কনস্ট্রাকশন আর মীরা, এখানে যে আমাদের কাজগুলো ব্লকের কাজ যেগুলো হয়েছে, আমাদের এই বিল্ডিং এর যে রিপেয়ারের কাজ, কিন্তু আমরা চোখে দেখতে পাইনি যে এখানে কাজ হয়েছে, কোনো কাজ হয়নি।
মীরা।
সেই পুরনো আমলে যে রং টং কাজ রিপেয়ার সেটাই হয়েছে, নতুন করে কাজ হয়নি। আমরা শুনলাম বিশেষ সূত্রে যে ওই টাকা উঠে গেছে প্রায় 25 লক্ষ টাকা।